কত করে এসো?
150।
50 টাকা কেজি না?
Ashtadhar Bazar এটি bangladesh এর ময়মনসিংহ জেলার সদর উপজেলার অষ্টধার ইউনিয়নে অবস্থিত শতবর্ষী একটি grameen haat. ব্রহ্মপুত্র নদের উপকণ্ঠে অবস্থিত এই grameen haat অত্যন্ত চমৎকার দৃষ্টিনন্দন নান্দনিক একটি grameen haat. সপ্তাহে প্রতি শুক্র ও মঙ্গলবার এই দুই দিন এখানে হাট বসে থাকে। সবচেয়ে চমৎকার একটি বিষয় হচ্ছে অষ্টধার বাজার এটি তিনটি জেলার মিলনস্থলে অবস্থিত। ময়মনসিংহ জেলার সদর উপজেলার অষ্টধার ইউনিয়ন, জামালপুর জেলার সদর উপজেলার পিয়ারপুর ও ব্রহ্মপুত্র নদের ওই পারের শেরপুর জেলার শেরপুর সদর উপজেলার অংশ। এই grameen haat গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবনধারার গুরুত্বপূর্ণ এক বিপণন কেন্দ্র। ব্রহ্মপুত্র নদের ওই পারের জনপদের শেরপুর সদর উপজেলার একটি অংশের মানুষের চলাফেরার সহজ মাধ্যম এই অষ্টধার অঞ্চল। ব্রহ্মপুত্র নদ পার হয়ে নৌকাযোগে চলে আসেন অষ্টধার বাজারে। পৌষের কুয়াশার চাদরে মোড়ানো সবজি ক্ষেতের সবজি তুলে পার্শ্ববর্তী ৯-১০টি গ্রামের মানুষ অষ্টধার বাজারে আসেন, তারা তাদের ফসলের জমিতে উৎপাদিত সবজি বেচাকেনা করতে। শীতের বিকেলে গ্রামীণ হাটে আগত হাটুরেরা উৎসবমুখর পরিবেশে কেনাকাটা করে থাকেন মহা ধুমধামের সাথে। ব্রহ্মপুত্র নদের উর্বর পলিভরা চরে ফুলকপি, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সহ নানা প্রকার সবজির আবাদ হয়ে থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ময়মনসিংহ জেলার সদর উপজেলার অষ্টধার যে বাজার, এই অষ্টধার যে বাজারের যে আদ্যপান্ত, এখানের যে কেনাবেচা সব আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই বাজারটি প্রতি শুক্র এবং মঙ্গলবার দিন বসে থাকে। এই গ্রামীণ হাটের ভিডিও আপনারা যারা দেখতে পছন্দ করেন তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাই। এই ময়মনসিংহ জেলার সদর উপজেলার অষ্টধার বাজারের আদ্যপান্ত সব আমি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করি। কত করে?
হ্যাঁ, দুইটা 20 টাকা।
দুইটা কত? 20 টাকা না? আমাদের এই অঞ্চলেরই নাকি?
হ্যাঁ, চরের মানুষ।
এই অঞ্চলের চরের না?
ঠিকই আছে, আমিও মুরব্বী। সুন্দর সুন্দর লাউ, লাউ কত করে? হ্যাঁ, 30 টাকা। বাবা মূলা কত? তোমার বাড়ি কোথায় আব্বু? নিমতলা না? কি
না বাতি মহিষ কত কত খাবেন? 20 টাকা। হ্যাঁ ধরুন কি খাইবারে কমাই দিলে মাথা খাই খাই রে শালা, বিশ্বাস যায় না।
কত করে লাউ?
তো 30 টাকা।
30 টাকা পিস। এটা কি এই অঞ্চলেরই?
হ্যাঁ,
আজকে উঠানো না?
লাউ, পেঁয়াজের ফুল, বেগুন সুতা
পেঁয়াজের ফুল কত করে বেচেন?
ওটা জোড়া 10 টাকা বেচুন, যা আমাদের 3 10 টাকা বেচুন লাগে, 10 টাকা জোড়া।
তিন মুঠা 10 টাকা না? সস্তা।
পাবলিক মারতে আছে খাওয়াইয়া।
হ্যাঁ, Mazaharulkabir জি। প্রচুর সবজি এবং প্রচুর রবি শস্য এই অঞ্চলে চাষ হয়। কপি, ফুলকপি, আলু, তারপরে হচ্ছে গাজর, মূলা সহ লাউ, বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যেটা শুনতে পেলাম যে উনি বলতেছে যে কপির দাম 2 টাকা পিস।
2 টাকা পিস।
2 টাকা পিস না?
আজকে 1 টাকা গাড়ি ভাড়া টিয়া হয়েছে না।
মানে উনি বাজারে নিয়ে আসছে যে টাকাটা তার গাড়ি ভাড়া, সেটা সে বিক্রি করে পাবে না। এটা হচ্ছে তার দুঃখের কথা, কষ্টের কথা আর কি। জি ভিউয়ার্স, আমরা চলুন আস্তে আস্তে হাঁটছি এবং আপনাদেরকে এই যে আজকের যে বাজার, অষ্টধার যে বাজার, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর সবজির সমাগম হয়েছে। এখানে উঠেছে মূলা, তারপরে হচ্ছে পালং শাক না? পালং শাক কত করে? মূলা কত?
3টা 20 টাকা, 4টা 20 টাকা।
3টা 20 টাকা না? হ্যাঁ, এই যে দেখেন, এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো একেবারে টাটকা, মানে চরের জমি থেকে আজকে উঠিয়ে আনা যে সবজিগুলি, সেগুলি কিন্তু আমরা এই হাটে দেখতে পাচ্ছি। আজকে একটু রৌদ্র দেখা যাচ্ছে, অনেক পরে, 2-3 দিন পরে আমরা রৌদ্রের মুখ দেখলাম। খুবই চমৎকার। এই যে দেখেন এখানে একেবারে টাটকা সবজির মধ্যে লাউ, এই যে এখনো লাউয়ের গায়ের যে ইগুলি আছে, লোমগুলি আছে, এগুলো দাঁড়িয়ে আছে এখনো, মানে শরীর থেকে পড়ে নাই। খুবই টাটকা লাউ এখানে দেখা যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স।
এ পাশে আমরা দেখব পেঁয়াজ, পেঁয়াজের সাথে সাথে হচ্ছে আলু। দেখেন আলু, গাজর, তারপর হচ্ছে শিম, বেগুন। কত নিল ভাই কপি? কত নিচ্ছে কপি?
খুবই সস্তায় আছে।
দাম বলেন। আচ্ছা আচ্ছা, 5 টাকা পিস না? এই যে 5 টাকা পিসে একটা কপি নিয়ে আসলে আমার এই ভাই খাওয়ার জন্য, সস্তা, একেবারেই সস্তা বলা চলে। এই যে পেঁয়াজের ডাটা, পেঁয়াজ কত করে গো?
পেঁয়াজ ভাইয়া 50 টাকা কেজি,
50। এটা কি নতুন পেঁয়াজ?
নতুন পেঁয়াজ
আমাদের এই অঞ্চলের নাকি? এই অঞ্চলের।
এই অঞ্চলেরই।
সিম কত এটা?
সিম 40 টাকা, আর একটা বিক্রি করতেছি 20 টাকা।
কোনটা এটা?
ওটা গোয়াল পেটি।
হ্যাঁ, গোয়ালপেটি বলে না? এই যে দেখেন এখানে আলু কাঁচা কত?
কাঁচা আপনার 50 টাকা কেজি।
বাজার দেখে কিনবি। আচ্ছা, এভেলেবেল বেচো আমাদের এভেলেবেল বেচো না লাগিল।
কত করে চাইছেন?
50 টাকা, 50 টাকা, 50 টাকা লাভ আছে। 50 টাকা লাভ আছে না, তাহলে তো আমি না। 20 টাকা করে 25 টাকা করলাম। হ্যাঁ না, এটা 25 টাকা দিন না। কারণ কি বাজার লাভ আর হিসাব আছে জানেন, যে আমার জাংলার লাউ ইয়ার লাউ না,
লাউ শাক কত? শাক কত করে?
এগুলো নাই, পাইকারি কিনতে নাই।
এই যে দেখেন পাকা মিষ্টি কুমড়, কাঁচা টমেটো।
50 টাকা কেজি।
কাঁচা টমেটো কত করে?
50 টাকা কেজি।
আর এই আলু,
আলু 40 টাকা কেজি।
বেগুন কত করে বেচেন?
বেগুন 40 টাকা বড়টা।
40 টাকা বেচেন। আদা, সিম, দেশি আলু, আবারও সিম, আবার পেঁয়াজের ফুল, ধনে পাতা। কত করে পিস?
আমি বাঁধাকপি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কত করে পিস?
পিস কত করে?
বাঁধাকপি আমি 12 টাকা করে বিক্রি করছি।
আর ফুলকপি?
ফুলকপি 2 টাকা 3 টাকা এরকম।
আল্লাহ, একেবারে সস্তা অবস্থা। তোমার বাড়ি কোথায়?
ওইটার অবস্থা খারাপ। সেনের সর এখানে বাড়ি আর কি, পাশের গ্রামে।
হ্যাঁ, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ।
ওকে,
যদি খাই তো খায় কি খায় জানেন?
বুঝছি তো, বুঝছি না। এই আলুটা কত করে ভাই?
50 টাকা।
50। আর গাজর?
50 টাকা।
ভিউয়ার্স, অত্যন্ত চমৎকার এই grameen haat অষ্টধার বাজার। এখানে টাটকা শাকসবজির যে মিলন মেলা, এটি আসলে চমৎকার। এই অঞ্চলের প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা তারা তাদের বাড়িতে ফলানো, যেমন আছে দেশি আলু, আছে আপনার হচ্ছে এই যে সুন্দর সুন্দর টাটকা টাটকা টমেটোগুলি, যেগুলি আধা কাঁচা আধা পাকা, খুবই চমৎকার। এখানে আমরা গাজর দেখবো, তারপরে হচ্ছে আপনার এই যে পেঁয়াজ আছে, তারপর এটা কি আলু
এটা হলো না,
হলেন না? এই আলুটা কত করে?
40 টাকা কেজি। এটার দাম যা আছে তাই লিগেল করবি।
সিম 30 টাকা না?
30।
এই যে দেখেন এখানে সবই টাটকা, মানে আজকে উঠানো যে সবজিগুলি, সেই সবজিগুলি কিন্তু আমরা প্রত্যেকটা দোকানেই দেখতে পাচ্ছি এবং আপনাদের সকলকে দেখাচ্ছি। এটি অত্যন্ত চমৎকার ময়মনসিংহ জেলার সদর উপজেলা জনপদের চর অঞ্চলের যে মানুষ, এই চর অঞ্চলের মানুষ অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকে। তারা তাদের ভূমিতে ফলানো, জমিতে ফলানো যে সবজি, এগুলি উঠিয়ে হাটে এনে বিক্রি করে থাকেন এবং এরই যে চিত্রটি সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সমাজ দিবস। এবং আপনাদের যদি দেখাই, দেখেন প্রত্যেকের কাছে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন টাটকা লাউ। এই লাউ কত করে ভাই?
না 25 30।
25। আর এই ধনেপাতা
ধনিয়া পাতা 10 টাকা 5 টাকা আমরা পেঁয়াজের মধ্যে 5 টাকা।
আর পেঁয়াজের এই মোটা কত করে ফুল? এই যে দেখেন মোটামুটি সস্তাই বলবো। আমরা শহরে জীবনে আপনি যান, এই একটা লাউ কিনতে গেলে আপনাকে 80-90 টাকা লাগবে, মিনিমাম 80-90 টাকা 100 টাকা লাগবে। আর এই যে পেঁয়াজের যে ফুলটা আছে সেটাও যদি আপনি কিনেন 30-40 টাকায়। কিন্তু এখানে অত্যন্ত চমৎকার, মানে প্রান্তিক পর্যায়ের যে কৃষক ভাইয়েরা আছে তারা কিন্তু তাদের যে পাওনাটা সেটা কিন্তু আমার মনে হয় অনেকটাই বঞ্চিত এখানে হচ্ছে এবং দামটা অনেকটা পড়ে গিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন।
কি বাবু, তোমার এই লাল আলু কত?
60 টাকা।
60 টাকা। এটা কি তোমাদের খেতেন না কিনা?
কিনা।
কিনা না? কত করে বিক্রি করতেছো?
60 টাকা কেজি।
60 টাকা করে বিক্রি করতেছো না? এই সিমের নাম কি ভাই?
বিলাকুতি নলডু।
নলডুক বলে না? নলডুক কত করে?
30 টাকা কেজি।
মানে সবার কাছেই আমরা যদি লক্ষ্য করি টাটকা টাটকা সবজিগুলি আমরা দেখবো এবং দেখতে পাবো সম্মানিত ভিউয়ার্স। এই পার্শ্ববর্তী আশেপাশের যে চরাঞ্চল, বিভিন্ন চর থেকে লোকজন তারা তাদের জমিনে ফলানো বা ভূমিতে ফলানো যে সবজি, লাউ, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন, আলু, লাউ, সব ধরনের পণ্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আপনার পার্শ্ববর্তী আমরা যে একটি দোকান দেখতে পাচ্ছি সেখানে আপনার কালিজিরা, ধনিয়া সহ সকল ধরনের পণ্য কিন্তু আছে। আমরা একটু দেখবো দোকানটা, কথা বলি এখানে।
আসসালামু আলাইকুম ভাই, আমার চ্যানেলটা
আসো, এই যে দেখেন ধনিয়া, এটা কি তিল?
কালিজিরা
সরি কালিজিরা। কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর এটা ভাই
এটা 100, হ্যাঁ 20 টাকা।
তিসি। আর এই মাছ ডাল এটা কি দেশিটা?
দেশিটা 140,
কত করে? 140। সরিষা
সরিষা 100।
100। এই যে দেখেন অনেক ধরনের পণ্য কিন্তু ওনার কাছে আছে। এটা কি মৌরি না?
ওরে।
এটা কোন অঞ্চলের পান ভাই?
এরা খামার বাজারে
আমার বাজারে না। পান কত করে?
পান আপনার এক একটা ছোট বড় আছে তো, সবচেয়ে বড়টা এখন আমার কাছে যেটা আছে আর কি, এইটা বালোটার মধ্যে সবচেয়ে বড় আমার কাছে যা আছে এটা 100 টাকা দাম।
বড়টা কত? সবচেয়ে বড়টা ভালোটা আর কি। এই যে এই পানটা
এই পানটা মনে করুন যে নিচে বিক্রি হইতেছে 60 টাকা।
হাতেরটা কত?
40।
40। কম নাই, 250 টাকা। আচ্ছা।
দামে তো কিনুই নি আগে। 1300 টাকা দেন। ভাইয়া যেটা কইছে ভাই যাক নেন যান। সবাই তাহলে ভিডিও করবেন। চন্দ্রকোনা বাজারও ভিডিও করলো একদিন, কোন প্রতিদান তো পাইলাম।
দেশি হাঁস না? কত করে জোড়া
নিবেন?
বলেন শুনি।
দুইটা তো চাইতেছে 1400 টাকা।
1400 টাকা না? এক সিজনের হাঁস নাকি?
এক সিজনে।
এক সিজন না? আলী মামা,
পরে আগা তোমার দোকানদারি করে পরে আগা।
রাজহাঁস কতটুকু ওজন হইব? 4 কেজি।
3-4 কেজি।
দাম কত এটা?
দাম 3000।
দাম বা
বাদামের কিছু ভিডিও করিয়া ছাইরা দিনে দেখি।
কত করে ভাই বাদাম?
বাদাম তো ব্যস্ত আছি 7000।
এটা দেশিটা না?
হ্যাঁ, দেশি নগদ বীজ বাদাম,
সুন্দর বাদাম, বাড়তি আছে।
ভাঙ্গে ব্যস্ত আছি। আর এমনি বাজার 6000।
কত করে বাদাম? 1000 টাকা পাল্লা। 1000 টাকা পাল্লা না? 8000 টাকা মন।
মরে যাবো তারপরে মুশকিল।
এটি 30 টাকা কেজি বেশি।
কত কেজি বাচ্চা?
30 টাকা কেজি, 30 টাকা কেজি, 40 টাকা।
তুমি কি আনছো?
জি আমি আনছি।
তোমার ক্ষেতের?
জি আমার ক্ষেতের।
কত নিয়ে আসছো বাবা?
6 কেজি।
6 কেজি। পাইকার ভাইকে কত করে বলছেন?
30 35।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নিমতলা।
নিমতলা না? ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কোথায় চালান করেন কিনা?
ঢাকাতেই।
ঢাকাতেই না? কারণ বাজারে?
কারণ বাজার চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, ওদের বাইপাসে। বগুড়া বাইপাস।
এই যে হেটাও দিন, হেটাও দিন।
আর একটাই তো লোক।
কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
কি মন বেচা কিনা কিরকম অবস্থা এখন?
বেচা নি কিনতে আছে, ব্যস্ত আছি।
আচ্ছা ভালো।
দিলাম দিলাম।
এটা
দিলাম
মরিচ, মরিচ না?
ভরাই দিলাম। এটা কি দেখাবেন ভিডিও করিয়া?
সাদা কেন? বুঝে?
ওই সাদা।
কি 30 টাকা কেজি।
আইন আইন আইন, এটা এটা একটু দেখাই দিই।
এটা কি মরিচ? এটার নাম কি?
এটা বন্ধন, বন্ধন বন্ধন মরিচ।
বন্ধন। কত করে এটা কেজি?
35 টাকা কেজি।
35 টাকা কেজি।
হ্যাঁ, কিনা হইতেছে 35।
35 না?
হ্যাঁ।
ওকে ভাইয়া, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আমরা পাইকারি আলু এবং মরিচের যে হাট, আমরা সেখানে আছি। অষ্টধার যে বাজার, সে বাজারে কিন্তু আমরা পাইকারি মহলে ঢুকলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এখানে আলুটার যে কালার, মনে হয় এটা ছুলে রাখা হয়েছে, শুধু কেটে তরকারি রান্না করলেই হবে, এরকম পরিষ্কার করে আনা। কতটুকু করছিলেন আপনি? কয় বিঘা?
2 বিঘা করছিলাম।
2 বিঘা। ফলন ভালো হয়েছে?
না, খুব কম, লস আছে।
ভালো হয় নাই? আচ্ছা আচ্ছা,
লস আছে।
কি বাবা ভালো আছো?
60 টাকা করে দিন।
হরি আমরা। হ্যাঁ,
কত কত করে গো?
সিমের চাহিদা নাই, দাম করেন না। এটা ঢাকায় নলডক সিম।
না উঠলে ওই যে এরপরে দেখবেন একটু টানু। হ্যাঁ,
আলু কত করে?
আলু বিয়ে হইতেছে 1400, 1350, 1300।
আলু ডাইরেক্ট কৃষক, ডাইরেক্ট মরা। টাকাবাদ
ডাইরেক্ট কৃষক,
ডাইরেক্ট কৃষক মরা। কৃষক মরা। এই যে বাদামের ব্যাপারই তুলুন, আর বড় বড় বাদাম, কিনা বাদাম, বাদামের দাম পালা। ও বেটা দিবা।
এটা কি আলু ভাই?
হালকা হালকা।
হালকা না? এটা কি বগুড়া নাকি? এটা আচ্ছা, একেবারে পরিষ্কার, কিছু করা লাগবে না,
বগুড়ার টি বেড়ে।
না, খালি সিদ্ধ করবো আর খাবো।
তাই না? সিদ্ধ করবো কিংবা মাছের সাথে দিয়ে তরকারি করবো।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এটা?
এটা 1500।
কত নিয়ে আসছেন ভাই?
আমি আনছি 2 মণ।
ও, কতটুকু জমি করছিলেন?
জমিন করছি 2-2.5 কাটা, 2.5 কাটা জমিন।
ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শেরপুর ডিস্ট্রিক্ট।
শেরপুর ডিস্ট্রিক্ট।
কি করবান? কিছু লাগবো সস্তা। 10,000 টাকা মোবাইল না লাগাইলে মনে করেন যে
কৃষকের কাছে হুস টুস করুন না, কত করে ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, সব জিজ্ঞেস করুন।
ভাই এটা কত কইলো, আইনেরটা কত কইলো? আইনেরটা কইলে তো খালি হইতো না, কৃষকরে তাহলে আমরা ন্যায্য সুযোগ সুবিধা পাবো।
খালি আলুর ছবি তুলুন, গৃহস্থ করে হয়েছে করবো।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইয়েরা, তারা তাদের বাড়িতে ফলানো, জমিতে ফলানো যে সবজি, এর মধ্যে আলু, দেশি আলু, বগুড়ার আলু, লাল আলু।
এই আনি বস্তা নামানি হইছে না, সুদা করুন, সুদা করুন।
তোমার এটা কত করে গো ভাই?
ভাই 1500 টাকা।
সিধা করে থাও।
হ্যাঁ সুদা করতো। এটা নাও, দেশি আলু এটা।
হ্যাঁ, সুন্দর আলু এটা।
যান দিন
ভাই সারা কত করে গো?
চারা 20 টাকা।
দাঁড়ান ভাই একটু,
হ্যাঁ
কত করে বেছেন?
20 টাকা।
আপনার বাড়ি কোথায় ভাইয়া?
দমদম মোবাইল বাড়ি।
আচ্ছা, ভালো আছেন না?
এই আলহামদুলিল্লাহ।
এটা কি ফুল?
ওইটা চায়না গাঁদা।
চায়না গাঁদা।
হ্যাঁ এইটা হইতেছে থুকনা গাঁদা গোলা।
এটা আচ্ছা, অরিজিনাল গাঁদা যেটা।
জি অরিজিনাল গাঁদা।
কত করে? কত নিব?
খাইতাম।
বাবা বাজার কেন এক কেজি তেল 90 টাকা কিনতে হচ্ছে, 190 টাকা।
ঠিক আছে,
না এখন পাতাম না।
কত করে কেজি কোনটা?
কোন ভাইয়া?
এটা কত আর এটা কত?
এটা 140, ওটা 150।
এগুলো কি চিনির?
হ্যাঁ সব।
সমস্যা নাই, বেলপাতা তিনটা কিছু তো কইলেন না।
প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর যে ভিডিও এর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর ভিডিও দেখতে পছন্দ করেন তারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ধন্যবাদ জানিয়ে ময়মনসিংহ জেলার এই সদর উপজেলার অষ্টধার বাজার থেকে এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।